তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, সত্যি উত্তর দেবে?
হ্যাঁ, বলো।
এই যে আমরা দশটা বছর এক ছাদের নিচে আছি, ছেলেমেয়েরা বড় হচ্ছে, সংসারের সব দায়িত্ব পালন করছি। এই সব কিছুর ভিড়ে তোমার কি কখনো মনে হয় আমরা স্বামী স্ত্রী থেকে শুধু বাবা মা বা সাংসারিক সঙ্গী হয়ে গেছি?
সেই পুরনো আবেগ, সেই পাগলামিটা কি এখনো আছে, নাকি সবটাই এখন অভ্যাস?
অভ্যাস, হ্যাঁ, অভ্যাস তো বটেই। শোনো, ভালোবাসাটা আগুনের মতো নয় যে সবসময় দাউ দাউ করে জ্বলবে।
যা।
ভালোবাসাটা হলো গাছের মতো, শুরুতে হয়তো খুব রঙিন ফুল ফোটে,
কিন্তু সময় যত এগোয় সেই গাছটা বাড়ে, তার শিকড় গভীরে যায়। সেই শিকড় হলো বিশ্বাস এবং নির্ভরতা।
ফুল হয়তো ঝরে গেছে, কিন্তু গাছটা এখন ছায়া দেয়।
এই ছায়াটাই আমাদের সম্পর্ক। এটা আবেগের চেয়ে অনেক বেশি কিছু, এটা স্বস্তি।